বিভিন্ন জেলার পর এবার আধার কার্ড বাতিল মালদার এক পরিবারের তিনজনের। আধার বাতিলের চিঠি পেয়ে দিশেহারা গোটা পরিবার। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। এবার আধার বাতিলের চিঠি পেয়ে দিশেহারা এক পরিবারের সংবাদ নিয়ে ফিরে এলাম মালদার খবরে। এবার আধার কার্ড বাতিলের চিঠি পৌঁছালো মালদায়ও। প্রসঙ্গত, কিছুদিন ধরেই রাজ্যের বিভিন্ন এলাকায় আধার বাতিলের চিঠি পেয়ে অনেক পরিবারের আতঙ্কিত হয়ে পড়ার খবর সামনে আসছে। সেই তালিকায় এবার যোগ হলো মালদাও। মালদা জেলার হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের বক্সিনগর খোট্টাপাড়া এলাকার এক পরিবারে এসেছে এমন চিঠি। ওই এলাকায় পাপ্পু পালের পরিবারের তিনজনের নামে সংশ্লিষ্ট দপ্তর থেকে চিঠি এসেছে আধার কার্ড বাতিলের কথা জানিয়ে। চিঠি পেয়েই দিশেহারা হয়ে পড়েছেন ওই পরিবার। যদি আরও ক্ষতি হয় এমন আশঙ্কায় আতঙ্কিত পরিবার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে আসতে চাননি। তাদের পাশে দাঁড়িয়েছেন প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য অমৃত হালদার। তার কাছে ওই পরিবার তাদের সমস্যার কথা তুলে ধরে জানিয়েছেন, আমরা দীর্ঘ বছর ধরে এখানে বসবাস করছি, ভোট দিচ্ছি, রেশন পাচ্ছি, রয়েছে voter card, ration card, PAN card সহ বিভিন্ন নথিও। তারপর কিভাবে আমাদের আধার বাতিলের চিঠি এলো বুঝতে পারছি না, বুঝতে পারছি না এখন কি করব। সমস্ত নথি আধার লিঙ্ক করা হচ্ছে, তাহলে তো ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যবহৃত মোবাইল নাম্বার সব কিছুই বাতিল হয়ে যাবে। বাতিল হবে রেশন কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য নথিও। কেন এমন হলো? অমৃতবাবু ওই পরিবারের তিনজনের আধার কার্ড বাতিলের চিঠি আসার কথা স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন যে তিনি ওই পরিবারের পাশে থেকে সব রকম সহযোগিতা করবেন। বাতিল আধার কার্ড পুনরায় যেন অ্যাক্টিভ করা হয় সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সমস্যার কথা তুলে ধরবেন। ঠিকই বলেছেন অমৃত হালদার, তা আপনাদের শোনাবো।
হ্যাঁ, এটা গতকালকে চিঠি এসছে ওনাদের বাড়িতে, তারপরে আমার কাছে গেছিলো, আমার কাছে চিঠিগুলো নিয়ে গেছিলো। দেখলাম এক পরিবারের তিনজনের আধার কার্ড বাতিলের, এটা আমি ভালো করে দেখলাম পড়ে যে তাদের নাকি এই ইন্ডিয়াতে থাকার পেপারসপত্র ফুলফিল নেই বলে তার জন্য আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়েছে। সেটা নিয়ে আমি আমাদের দলগতভাবে, আমি তৃণমূল কংগ্রেসের যেহেতু ব্লকের দায়িত্বে আছি কমিটিতে যুবর, তো সেখানে আমরা দলগতভাবে জানিয়েছি। আমাদের এখানে যে ব্লক সভাপতি আছে তাকেও জানানো আছে এবং আমি প্রশাসনের কাছেও এটা নিয়ে যে প্রশাসন কর্তৃপক্ষ আছে তাদের কাছে তুলে ধরবো যে এই যে আধার কার্ড বাতিলের তাদের যে সমস্যা হবে, এই সমস্যা যেন না পড়ে, তারা যেন কোনো রকম সুযোগ সুবিধা বা আমাদের সরকারি প্রকল্প সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, তার জন্য আমরা প্রশাসন থেকে শুরু করে আমরাও তাদের পাশে আছি।
একটা জিনিস দেখা গেল যে ওনাদের তো সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, তবু কেন আধার কার্ডটা, মানে অনেক ওনার রেশন কার্ড, ভোটার কার্ড সবই তো আছে ওনাদের।
হ্যাঁ, সেটাই, ওনার ভোটার কার্ড এবং আধার কার্ড যখন প্রথম হয় তখন থেকে ওনাদের আধার কার্ড করা এবং তাদের নিজস্ব বাড়ি থেকে শুরু করে আধার, রেশন কার্ড, ভোটার কার্ড সব সম্পূর্ণ আছে। তবুও কেন হলো এটা আমাদের জানা নেই, এটা আমাদেরও জানতে হবে কেন বেছে বেছে ওনাদেরকেই এলো।
কয়জন?
আমাদের এই এলাকাতে তিনজনের।
আদিবাসিন্দা তো ওনারা এখানে।
আদিবাসী।
আপনার নাম আর
অমৃত হালদার, আমি প্রাক্তন পঞ্চায়েত সদস্য ছিলাম। আমি হরিপুর ব্লকের যুব সহ সভাপতি তৃণমূল কংগ্রেস।
কিভাবে দেখছেন মম আচ্ছা দলগতভাবে?
হ্যাঁ, এটা দলগতভাবে আমরা দেখেছি, কালকেও দেখেছি আমরা। মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে কোনো সমস্যা হবে না, যে আমাদের দল পাশে আছে। যদি কোনো কারণে মোদী সরকারের যে বিজেপি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি আধার কার্ড বাতিলও করে দেয়, তার জন্য আমাদের দিদি মানবিক মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে নতুন কোনো প্রসেসে আধার কার্ড বানিয়ে দেবেন। তার জন্য আমরা নিশ্চিত আছি যে আমাদের পশ্চিমবাংলায় যারা বসবাস করি, পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা না, তার জন্য আমাদের নেত্রী আছেন।
তুমি
হ্যাঁ, এটা আমরা দেখছি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী উনি বলেছেন যদি আধার কার্ড কোনো কারণে বাতিলও করে দেয় সেন্ট্রালের বা আধার ডিপার্টমেন্ট কেন্দ্র সরকারের কোনো ইয়ে থেকে, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এরকম কোনো সমস্যা হবে না। তারা আলাদা পোর্টাল খুলে তাদেরকে বন্দোবস্ত করে ব্যবস্থা করবেন।
মানে বিভিন্ন সুযোগ সুবিধা পাবে,
বিভিন্ন সুযোগ সুবিধা অবশ্যই পাবেন, কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন না, এই আশ্বাসটা আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন।
কতটা আতঙ্কে রয়েছেন ওই পরিবার?
হ্যাঁ, পরিবারটা প্রচণ্ড আতঙ্কে। কালকে চিঠি পাওয়ার পরেই আমার কাছে গেছিলেন, আমার সঙ্গে পরামর্শ করলেন, আমি তাকে পরামর্শ দিলাম যে কোনো ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি, আমরা দলগতভাবে এবং প্রশাসনগত জানিয়েছি।
মালদা থেকে স্বপন কুমার চক্রবর্তীর রিপোর্ট, Bartaman Samay বাংলা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।